রাত প্রায় সাড়ে দশটার মতন বাজে। সে বলতেছে এই বৃষ্টির দিনে যদি একটু ভুনা খিচুড়ি হতো তাহলে কিন্তু ভালোই হতো। আমিও সাথে সাথে ভুনা খিচুড়ি রান্না করতে চলে গিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বাই
টাইমে আমি আর আমার বর একটু বাইরে গিয়েছিলাম। বাইরে দেখি আকাশের অবস্থা খুবই খারাপ, মানে আবার বৃষ্টি হবে। আজকে সারাদিন এত বেশি বৃষ্টি হচ্ছে, মানে কিছুদিন বৃষ্টি অফ ছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, আমার বর দেখি পড়াশোনা করছে, তো আমি ওর কাছে যাই একটু বসলাম, বলতেছি কি পড়ো।
যাই
তারপরে সে বলতেছে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে একটু ভুনা খিচুড়ি রান্না করো। ঘরে যেহেতু সব কিছু ছিলই তার জন্য ভুনা খিচুড়ি রান্না করে ফেললাম। আর এখানে এক পট চাল দিয়েছিলাম, আধা পট ডাউল দিয়েছিলাম। পোলাওর চাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক সুন্দর হয়, একদম পারফেক্ট হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। চাউলটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, এখন রান্না করার জন্য রেডি সব কিছু। যেহেতু আদা রসুন সব কিছু আগে বাটা ছিল ফ্রিজে, সেজন্য আর দেরি হয় নাই। তো এই তো রান্না করতে চলে এসেছি, একটা পাইপেনে তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু খিচুড়ি খুব ভালো রান্না করতে পারি। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাহলে তো কোনো কথাই নাই। আর একটু গরু মাংস রান্না করতে চেয়েছিলাম, কিন্তু আমার বর গরু মাংস একদমই খেতে যাচ্ছিল না, কারণ ইদানিং কয়েকটা দিন এত বেশি গরু মাংস খাইছি আর ইচ্ছাই করছে না গরু মাংস খেতে। আমার বর বলছে যেহেতু বাসায় আচার আছে আর একটু ডিম ভাজি করলেই হবে, তো যেই কথা সেই কাজ, আজকে আর মাংস রান্না করিনি খিচুড়ির সাথে। এদিকে সবগুলো মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন চালগুলো আমি দিয়ে দিব। এটা চাইলে আমি প্রেশার কুকারে রান্না করতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে খিচুড়ি একদম বেশি নরম হয়ে যায়, মানে এরকম ঝরঝরা হয় না। ঝরঝরা হলেও আমি আর অত ভালো করে রান্না করতে পারি না প্রেশার কুকারে। ওইদিকে খিচুড়িটা হতে থাক, মানে চালটা ভেজে নিচ্ছি, ওইদিকে পানিটা গরম করতে দিয়ে দিলাম। পোলাও চালের মধ্যে পানি গরম দিলে কিন্তু অনেক ভালো হয় আর অনেক ঝরঝরা হয়। এদিকে পানি গরম করা হয়ে গেছে, এখন আমি ঢেলে দিয়ে দিয়েছি। এখন এটা দমে দিয়ে দিব। আর একটা সুবিধা কি জানেন, পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করলে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি খিচুড়িটা রান্না করা হয়ে যায়। এদিকে দেখি পানিটা একদম শুকিয়ে গেছে, এখন একদম দমে দিয়ে দিব। আমি একটু তাড়াহুড়া করতেছিলাম কারণ প্রায় রাত বারোটার মতন বেজে গিয়েছে, আবার তো ঘুমাতে হবে, সকালে উঠতে হবে, যেহেতু আমার বরের আবার সকালে ডিউটি আছে। ওইদিকে খিচুড়ি আমি দমে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি এই ডিমগুলো ভেজে নিচ্ছি। এখানে প্রায় তিনটার মতন ডিম আছে, যেহেতু আমার ছেলে, আমি আর আমার হাজব্যান্ড খাবো। আর ডিমগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একদম গোল গোল করে। ডিম ভাজিতে খিচুড়ি এত বেশি মজা লাগে, আমার তো অনেক বেশি ভাল লাগে। বিশেষ করে ডিম ভাজি, আচার আর কিছু ভর্তা থাকলে। আমি তো ভর্তা তেমন একটা করি নাই, এখানে তিনটা ডিম আমি ভেজে নিয়েছি।
ছি
আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ডিম ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার খিচুড়িটা প্রায় শেষের দিকে মানে হয়ে গেছে। কত সুন্দর ঝরঝরা হয়েছে দেখতেই পাচ্ছেন, কালারটাও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এখন আমরা ঘরে খাবার খেয়ে নিব। যেহেতু বাইরে ডাইনিং টেবিল আছে কিন্তু ওইখানে ফ্যান নাই, তার জন্য ওইখানে খাওয়া হয় না, বেশি দিন আমাদের ঘরে খাওয়া হয়। এদিকে সব কিছু রেডি করে নিচ্ছি। এখন আমি, আমার বর, আমার ছেলে তিনজন একসাথে খাবো। আমি মাঝে মাঝে চিন্তা করি আলহামদুলিল্লাহ আমি কত সুন্দর একটা সংসার পেয়েছি।
খাবো।
আমার সংসার আমি নিজেই রানী, আমার যখন যেটা ইচ্ছা হয় তখন সেটাই খেতে পারি, সেটাই করতে পারি, বাধা দেওয়ার কোনো মানুষ নাই। এখনও অনেক বউরা আছে নিজের ইচ্ছা মতন স্বামীকে খাওয়াতে পারে না, নিজেরাও নিজের সংসারে কোনো কাজ করতে পারে না। আসলে সবার কপাল তো এক হয় না। আমি একসময় এরকম কষ্ট করেছি, আলহামদুলিল্লাহ এখন আমার কোনো কষ্ট নাই, এখন আমার ছোটোখাটো নিজস্ব একটা সংসার হয়েছে। তো যাই হোক, এখন আমরা খাবার খেয়ে নিব। তো খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে ভিডিও আর বেশি বড় করব না।
আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।